গর্ভাবস্থায় প্রচলিত কিছু কুসংস্কার, আপনিও এসব মানছেন না তো? গর্ভাবস্থায় একজন নারীর জীবনে অন্যতম গুরুত্বপূর্ণ সময়। এই সময় নারীর শারীরিক ও মানসিক পরিবর্তনের পাশাপাশি সমাজের নানা ধরনের দিক নির্দেশনা, পরামর্শ, বিশ্বাস তাকে প্রভাবিত করে। তবে এসবের মধ্যে অনেক কুসংস্কার বা অন্ধবিশ্বাস এমন রয়েছে যা বিজ্ঞানের ভিত্তিহীন এবং কখনো কখনো বিপজ্জনক হতে পারে। সামাজিক প্রচলিত এই কুসংস্কারগুলো প্রজন্ম থেকে প্রজন্ম চলে এলেও আধুনিক বিজ্ঞানের আলোতে আমরা এখন এসব বিশ্বাসকে পর্যালোচনা করার সুযোগ পাচ্ছি। এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার প্রচলিত কিছু সাধারণ কুসংস্কার এবং সেগুলোর বাস্তব ভিত্তি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন জেনে নিই সমাজে প্রচলিত কিছু কুসংস্কার সম্পর্কে। সূর্যগ্রহণের সময় বাইরে যাওয়া নিষেধ। অনেক সমাজে বিশ্বাস করা হয় সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারী বাইরে গেলে গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব পড়ে। অনেক সময় বলা হয় এতে শিশুর শরীর বিকৃত হতে পারে বা জন্মগত ত্রুটি হতে পারে, কিন্তু বাস্তবতা হলো এই ধরনের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সূর্যগ্রহণ একটি প্রাকৃতিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা এবং এটি গর্ভস্থ শিশুর ওপর কোনো প্রভাব ফেলে না। দুইজন গর্ভবতী নারী একসঙ্গে বসলে সমস্যা হয়, এটি একটি পুরনো ও ভিত্তিহীন বিশ্বাস। অনেক পরিবারে এখনও বলা হয় দুই গর্ভবতী নারী একসঙ্গে বেশি সময় থাকলে তাদের সন্তানের মধ্যে সমস্যা হতে পারে। আসলে এই ধরনের কোনো বাস্তব ভিত্তি নেই, এটি নিছক কুসংস্কার মাত্র। বরং একে অপরের অভিজ্ঞতা শেয়ার করা, মানসিক সমর্থন দেওয়া এসব একজন গর্ভবতী নারীর পক্ষে উপকারী হতে পারে। গর্ভবতী নারী নারকেল খেলে সন্তানের মস্তিষ্ক বেশি বুদ্ধিমান হয়। নারকেল পুষ্টিকর খাবার হলেও শুধুমাত্র এটি খেলে বাচ্চা বুদ্ধিমান হবে এমন ধারণা পুরোপুরি বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত নয়। বাচ্চার বুদ্ধিমত্তা নির্ভর করে অনেক জিনিসের উপর, জেনেটিক উপাদান, মায়ের সার্বিক পুষ্টি, যত্ন ও পরবর্তী সময়ের পরিবেশ। মায়ের পেটের গঠন দেখে ছেলে মেয়ে নির্ধারণ। অনেকেই বলে পেট যদি সামনে ওঠে তাহলে ছেলে, আর পেট চওড়া হলে মেয়ে হবে। এ বিশ্বাস সমাজে অনেক প্রচলিত, কিন্তু বাস্তবতা হলো গর্ভাবস্থায় পেটের আকার নির্ভর করে শিশুর অবস্থান, মাতৃগর্ভের পেশি এবং মায়ের শরীরের গঠন অনুযায়ী। এর সঙ্গে শিশুর লিঙ্গের কোনো সম্পর্ক নেই। গর্ভাবস্থায় কিছু নির্দিষ্ট খাবার খেলে সন্তানের গায়ের রং ফর্সা হয়। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার বহু অঞ্চলে গর্ভাবস্থায় কাঁচা হলুদ, কেশর, দুধ ইত্যাদি খেলে বাচ্চা ফর্সা হবে এই বিশ্বাস আছে। তবে গায়ের রং মূলত জেনেটিক ব্যাপার, যা বাবা মায়ের বংশগতির মাধ্যমে নির্ধারিত হয়। খাবারের মাধ্যমে তা পরিবর্তন করা যায় না। বলা হয় গর্ভবতী নারী বেশি চুল কাটলে বা রূপচর্চা করলে সন্তানের ক্ষতি হয়। এটি একটি ভিত্তিহীন কুসংস্কার। চুল কাটা বা ত্বকের যত্ন নেওয়ার সঙ্গে সন্তানের কোনো সম্পর্ক নেই। বরং এ সময় নিজের পরিচর্যা নারীর মানসিকভাবে ভালো অনুভব করাতে পারে, যা শিশুর জন্য উপকারী। গর্ভাবস্থাকে ঘিরে সমাজে প্রচলিত নানা কুসংস্কার আমাদের সংস্কৃতির একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। যদিও কিছু কুসংস্কার নিরীহ ও হাস্যকর, তবুও কিছু কিছু অন্ধবিশ্বাস এমন রয়েছে যা গর্ভবতী নারী ও তার সন্তানের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে।
একজন সচেতন নাগরিক ও পরিবারের সদস্য হিসেবে আমাদের দায়িত্ব হলো এসব কুসংস্কার থেকে মুক্ত থেকে বৈজ্ঞানিক ও স্বাস্থ্যসম্মত উপায় অবলম্বন করা। গর্ভাবস্থায় সঠিক চিকিৎসা, পুষ্টি এবং মানসিক সাপোর্টটাই একজন মা ও তার সন্তানের সুস্থ জীবন নিশ্চিত করতে পারে। তাই কুসংস্কার নয়, জ্ঞান ও সচেতনতার আলোয় আলোকিত হোক প্রতিটি গর্ভধারণের যাত্রা। আপনিও এইসব কুসংস্কার মানেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Follow Priyo's Tips.